উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করল শিবেশ্বর সজীব শিশু নিকেতন। এদিন সকালে বিদ্যালয়ের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচির সূচনা হয়। এরপর ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় প্রভাত ফেরি। গ্রামের রাস্তার দেশাত্মবোধক স্লোগান ও গানের মাধ্যমে ছড়িয়ে পড়ে স্বাধীনতার বার্তা। দিনব্যাপী বিদ্যালয়ের প্রাঙ্গণে চলে নানান সাংস্কৃতিক পরিবেশনা। দেশাত্মবোধক গান, নৃত্য, কবিতা আবৃত্তি এবং নাট্য মঞ্চায়নের মাধ্যমে ছাত্রছাত্রীরা তুলে ধরে স্বাধীনতার চেতনা ও শহীদদের প্রতি শ্রদ্ধা। অনুষ্ঠান ঘিরে বিদ্যালয় চত্বরে ছিল উৎসবের আমেজ, যা শিক্ষক, অভিভাবক এবং স্থানীয়দের মধ্যে গভীর ছাপ ফেলে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, আমরা চাই বাচ্চারা শুধু পড়াশোনায় নয়, মনেও দেশপ্রেমের বীজ বুনুক। স্বাধীনতার আসল মানে তারা যেন মনে রাখে। অনুষ্ঠান শেষে স্কুল চত্বর জুড়ে হাসি, উচ্ছ্বাস আর দেশপ্রেমের আবেগ ভরে ওঠে।
আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হয়ে গেল। এই উপলক্ষে সজীব শিশু নিকেতন ও সজীব কোচিং সেন্টার পক্ষ থেকে আমরা এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। তার সঙ্গে সেখানে আমরা বর্ণাঢ্য র্যালি, তারপর হচ্ছে নাটক, নৃত্য এসবের আয়োজন করেছি। এসব আয়োজন করার আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মাঝে পড়াশোনার পাশাপাশি তাদের মনে যেন শিক্ষার অন্যান্য বিষয়গুলো তাদের মনে এই ব্যাপারে আগ্রহ তৈরি হয়। তারা এই অনুষ্ঠানের মাধ্যমে, এই গানের মাধ্যমে, এই নাচের মাধ্যমে তাদের মধ্যে ভারতীয় যে যারা শহীদ হয়ে গিয়েছেন তাদের কি ভূমিকা ছিল আমাদের স্বাধীনতার ব্যাপারে এবং এই নাটক ছিল সেগুলো তুলে ধরার চেষ্টা করেছে এবং তাদের মনে যেন এই বিষয়ে এই চেতনাগুলো তৈরি হয়, তাদের মধ্যে চেতনাবোধ তৈরি হয়, তাদের মধ্যে দেশাত্মমূলক মনোভাব তৈরি হয়, তারা যেন সঠিকভাবে পড়াশোনা করে আরো এগিয়ে যেতে পারে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ যেন গড়ে ওঠে।
সজীব শিশু নিকেতন এবং সজীব কোচিং সেন্টারের পনেরোই আগস্ট উপলক্ষে আমরা কিছু বিচিত্র অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, রবীন্দ্রসঙ্গীত এগুলো কর্মসূচি চালু করছি। একে একে সব কর্মসূচি শেষ হবে। চারটা সাড়ে চারটার দিকে আমরা কর্মসূচি শেষ করব। আগামীতে যেহেতু আমার এবছর প্রথম কোচিং কোচিং সেন্টার, বাচ্চা আমরা সীমিত আকারেই নেব, দশ থেকে পনেরো জন প্রত্যেক ক্লাসেই অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার দ্বারা আমরা এখানে পড়ানো হয় এবং বাচ্চাদের দুইটা পরীক্ষা হয়ে গেছে, তাদেরও আমরা পরীক্ষার ফলাফল পাচ্ছি অনেকটা ডেভেলপ। ওরাও বলতেছে আগের থেকে আমরা এবার অনেক আগাচ্ছি, আমরাও খাতা দেখছি, নম্বর দেখছি, বাচ্চারা ভালোই পড়তেছে, আমার শিক্ষক শিক্ষিকা ভালো পড়াতেছে। আমার নাম ফারুক রহমান, আমি সজীব শিশু নিকেতনের হেডমাস্টার মশাই।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।